নবীজি সাহাবায়ে কেরাম অকলরে আরজ করলা আর কইলা, "ও সাহাবায়ে কেরাম অকলর জমাত, যাও, যাও, জঙ্গল থাকিয়া লাকড়ি আনিয়া একত্রিত করিয়া তুমিতাইন আগুন ধরাও।" বাইরে লাকড়ি জমা করিয়া আগুন ধরানি অইলো। আগুন ধরাইয়া নবীজি গিয়া কইতরা, "ও আম্মা জান, ওই যে আগুন ধরাইলাম, ওই আগুনের মধ্যে তুমার ছেলেরে জ্বালাইলাইতাম, যদি আমি জ্বালাইলাই, তুমি সুপারিশ করবার লাগি আমার ধারো আইবায়নি?" অউ সময় এখানো জনম দুঃখিনী মা দৌড় দিয়া গিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার চকুর সামনে আমার ছেলেরে জ্বালাইতা আমি বরদাস্ত করতে পারতাম নায়।" নবীজি কইলা, "তাহলে শুনে নাও, দুনিয়ার আগুন পাওত লাগলে পাও জ্বলে, ওই দুনিয়ার আগুন দিয়া তুমার ছেলেরে জ্বালাইতাম, তুমি বরদাস্ত করতে পারতায় নায়। আর ওই সাহাবী তুমার ছেলে যদি কলিমা নসিব অয় না, অউ হালতো যদি মারা যাইন, কিয়ামতর ময়দানো আল্লায় জাহান্নামর আগুনের মধ্যে জ্বালাইবা।" অউ কথা হুনার লগে লগে মায়ে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনারে সামনে রাখিয়া, সাক্ষী রাখিয়া আমি আমার ছেলেরে মাফ করিয়া দিলাম।" সাহাবায়ে কেরাম অকলে ফিরিয়া দেখইন, অউ সময় খান ওই সাহাবীয়ে পড়িতরা, "লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" الحمد لله، الحمد لله علي الذات عظيم الصفات سميع السمات كبير الشان. جليل القدر رفيع الذكر مطاع الأمر جلي البرهان. فخيم الاسم غزير العلم وسيع الحلم كثير الغفران. جميل الثناء جزيل العطاء مجيب الدعاء عميم الإحسان. سريع الحساب شديد العقاب أليم العذاب عزيز السلطان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وإمامنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله.
الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وعن أبي أمامة رضي الله تعالى عنه أن رجلا قال: يا رسول الله، ما حق الوالدين على ولدهما؟ قال رسول الله صلى الله عليه وسلم: هما جنتك ونارك، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين.
وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ صلی اللہ علی محمد، صلی اللہ علیہ وسلم، صلی اللہ علی محمد، صلی اللہ علیہ وسلم، صلی اللہ علی محمد، صلی اللہ علیہ وسلم۔ নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না। তোমার মায়ায় কান্দে নবীজি, তোমার মায়ায় কান্দে নবীজি, শুয়ে সোনার মদিনায়। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরুদ পড়লে আল্লাহ, একবার দুরুদ পড়লে আল্লাহ 10 বার করেন রহমত দান। 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি গুনাহ মাফ হয়ে যায়, হাদিস শরীফ তার প্রমাণ। একবার দুরুদ পড়লে আল্লাহ 10 বার করেন রহমত দান, 10টি গুনাহ মাফ হয়ে যায়, হাদিস শরীফ তার প্রমাণ। সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের এই মুবারক জলসার মহামান্য সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, আমার তরুণ যুবক ভাই অকল, ছোট ছোট আমার কলিজার টুকরা সোনার চান্দ আর সোনার মণি অকল, মাইকর আওয়াজ পরিষ্কারভাবে যত দূর গিয়া পৌঁছের, এর ভিতরে থাকনেওয়ালা পর্দানশীন সম্মানিতা আমার মা আর বইন অকল, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাবারক ওয়া তাআলায় আপনারার উপরে এহসান করছইন, দয়া করছইন, মায়া করছইন, যার কারণে আপনারা এই মসজিদরে কেন্দ্র করিয়া এই মাহফিলরে কায়েম করছইন। আর আমার মতো আদনা সা এক মানুষ আপনারার দ্বারো আইয়া বইতাম পারছি, এর কারণে আমরা সারায় উচ্চ কণ্ঠে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা সারায় তেহে দিল থাকি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, একটা প্রোগ্রামরে আঞ্জাম দেওয়া একটা প্রোগ্রামরে পরিপূর্ণ সুস্থভাবে আদায় করা বহুত কঠিন। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আপনারা এলাকাবাসীয়ে বহুত <clears throat> মেহনত মুজাহিদা করছইন, কোশিশ করছইন, যার কারণে এই মজলিসরে আপনারা কায়েম করতে পারছইন। এর কারণে আমরা সারায় দোয়া করি, কিয়ামতর ময়দানো কঠিন পরেশানির সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমরা সারারে এই আজকুর এই মজলিস নাজাতর জরিয়া বানাই দিন, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আপনার আমারে সৃষ্টি করছইন। আজকে আসমানর নিচে জমিনর উপরে আপনে আমি চলাফিরা করিয়ার। আল্লাহ তাবারক ওয়া তাআলায় সুস্থতা যে নিয়ামত আপনার আমারে দান করছইন, এর কারণে আবারও আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনো আপনে আমি একদিন আছলাম না, ইখান মানি নি? মাতিতে বুঝা যার না মনে হয়। বর্তমানে যে আপনে আমি চলাফিরা করিয়ার, এই দুনিয়ার জমিনো একদিন আমরা আছলাম না, এই কথা মানি নি? একদিন আছলাম না, আল্লায় আপনার আমারে পাও দিছইন, আত দিছইন, চউখ দিছইন, মুখ দিছইন, জুবান দিছইন, আপনে আমি মাতিয়ার, ঠিক না? এই দুনিয়ার জমিন ছাড়িয়া যাইমুগি একদিন, ইখান মানি নি? যাওয়া লাগবো নি? সারায় মাতিতরা না। এই দুনিয়ার জমিন একদিন ছাড়িয়া যাওয়া লাগবো। মারা যাওয়ার পরে আবার জিন্দা অওয়া লাগবো, ইখান ঠিক আছে না? আমরা ইমান আনছি, মরার বাদে জিন্দা অওয়ার উপরে ইমান আনছি। তো বুঝা গেল, এই দুনিয়ার জমিনর মধ্যে আপনে আমি একদিন আছলাম না, আল্লায় আপনার আমারে সৃষ্টি করছইন, এই দুনিয়ার জমিন একদিন ছাড়িয়া যাইমু গিয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলায় যারা কুফরি করইন, শিরকি করইন, এদের ব্যাপারে ফরমাইতরা, "কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।" আল্লাহ তাবারক ওয়া তাআলায় ফরমাইতরা, "কাইফা তাকফুরুনা বিল্লাহ", আল্লাহর নাশুকরি কিলা করো? "ওয়া কুনতুম আমওয়াতা", তুমিতাইন এই দুনিয়ার জমিনো একদিন আছলায় না, মৃত্যু অবস্থাত আছলায়। "ফাআহইয়াকুম", আমি আল্লায় তুমাতানরে, "ফাআহইয়াকুম", আমি আল্লায় তুমাতানরে জিন্দা করছি, অর্থাৎ মানুষ হিসাবে বানাইছি। "সুম্মা ইউমীতুকুম", আবার এই দুনিয়ার জমিন একদিন ছাড়িয়া যাওয়া লাগবো। "সুম্মা ইউহয়ীকুম", মরার বাদে আবার জিন্দা অওয়া লাগবো। "সুম্মা ইলাইহি তুরজাউন", এর বাদে আমরা আল্লাহর সামনে যাইতাম। তো আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, এই দুনিয়ার জমিনো একদিন আছলাম না, আইলাম কান থাকি, আসমান থাকি পড়লাম নি? জি, জমিন ফাটিয়া উঠিলাম নি? জি না। আল্লাহ তাবারক ওয়া তাআলায় সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে বানাইছইন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। নাফসিন ওয়াহিদা, ওয়াহিদ মানে এক, এক নফস থাকিয়া আল্লায় সৃষ্টি, সর্বপ্রথম আল্লাহ তাবারক ওয়া তাআলায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে সৃষ্টি করছইন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম, আল্লায় কইতরা, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম, তুমিতাইন তুমাতান পরওয়ারদিগাররে ডরাও। ইয়া أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة। তুমিতাইন তুমাতান অউ পরওয়ারদিগাররে ডরাও, যাইন তুমাতানরে এক জান থাকিয়া বানাইছইন। এক জান কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। وخلق منها زوجها। আর অউ আদম আলাইহিস সালাম থাকিয়া হযরতে হাওয়া আলাইহাস সালামরে আল্লায় বানাইছইন। বুঝা গেল দুই জানরে আল্লায় সৃষ্টি করছইন। وبث منهما رجالا كثيرا ونساء। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুই জান থাকিয়া গোটা পৃথিবীর আনাচে কানাচে যত মানুষ আছইন, সব মানব জাতিরে আল্লায় সৃষ্টি করছইন, ঠিক না? তো আদম আলাইহিস সালামরে সর্বপ্রথম আল্লাহ তাবারক ওয়া তাআলায় বানাইলা। অউ দুইজন থাকিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলায় আপনারে আমারে বানাইলা। তো কিলা বনলাম, কান থাকিয়া আইলাম? আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, এক সময় আমরা সারা নাপাক এক ফুটা পানি আছলো, ঠিক না? এক ফুটা নাপাক পানির থাকি আল্লাহ তাবারক ওয়া তাআলায় আপনারে আমারে বানাইছইন। মাতিখান ঠিক নি? কিছু মাতিবা আপনারা, সারা চিন পরিচয় মানুষ, ইলা কুনু মুখ নাই যে মুখ আমি চিনিয়ার না, হয়তো আমারে চিনতরা না আপনারা। এক জিন্দেগি মনাছড়ার জমিনো কাটাই গেছি। তো এক ফুটা নাপাক পানির থাকি আল্লাহ তাবারক ওয়া তাআলায় আপনারে আমারে বানাইছইন, ঠিক আছে তো? আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, আমার আগে হযরত মাওলানা আবু সাঈদ দামাত বারাকাতুহুমুল আলিয়া, তাইন মা বাপ সম্পর্কে কওয়াত আছলা, কিন্তু সময় কম হিসাবে মুখতসর করিলাইছইন, এর কারণে হুজুরর মাত থাকি আগে দিন ইয়ার আমি। তো এক ফুটা নাপাক পানির থাকি আল্লাহ তাবারক ওয়া তাআলায় আপনারে আমারে বানাইলা। এক ফুটা নাপাক পানি, ফিরিস্তা অকলে আল্লাহর কাছে কইলা, "ও আল্লাহ, অউ নাপাক পানি ফুটাইন কিতা করতাম?" মার রেহেমের মধ্যে যেই সময় নাপাক পানি ফুটা গিয়া পৌঁছিল, তখন ফিরিস্তা অকলে আল্লাহর কাছে কইলা, "আল্লাহ, ওই নাপাক পানি ফুটাইন কিতা করতাম?" অউ আল্লাহর হুকুমে ফিরিস্তা অকলে অউ নাপাক পানিরে রক্তয় পরিণত করলা। মাত খেয়াল করবা আপনারা, রক্তয় পরিণত করলা, অর্থাৎ নাপাক পানিরে আল্লায় রক্ত বানাইলা। আবার ফিরিস্তা অকলে জিকাইলা, "ও আল্লাহ, এই রক্ত ফুটাইন কিতা করতাম?" অউ আল্লায় কইলা, "হাড্ডিয়ে পরিণত করো, হাড্ডি বানাও।" হাড্ডি বানানি অইলো। আবার ফিরিস্তা অকলে কইলা যে, "হাড্ডি তো বানাইলাম, এখন কিতা করতাম?" বলে, "হাড্ডির লগে মাংসয় পরিণত করো।" হাড্ডি মাংস একত্রিত করিয়া বানাইলা। আরো কয়দিন গেল, ফিরিস্তা অকলে কইলা, "এখন তো স্ট্রাকচার বানাইলাম, কিতা করতাম?" বিলে, "এর ভিতরে জান দেও।" অর্থাৎ অউ হেবো বাইচ্চা সৃষ্টি অর, বাইচ্চা বনের। আল্লায় কইলা, "তার ভিতরে জান দেও।" অউ জান দেওয়া অইলো। নাপাক পানির থাকিয়া রক্ত, রক্তর থাকিয়া হাড্ডি, হাড্ডি মাংস একত্রিত অইয়া আল্লায় জান দিলা, একটা জিসিমরে বানাইয়া জান দিলা। একটা জান যে সময় বানাইলা, খানির প্রয়োজন আছে না? খাওয়া লাগবো না? আপনারা বেশ মাতিতরা না, মনে হয় মাত বুঝা আল্লাহ। খানির প্রয়োজন পড়লো। অউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় মার নাভির লগে বাইচ্চার নাভির সম্পর্ক করিয়া দিয়া খানির একটা ব্যবস্থা করিয়া দিলা। কউক্কা সুবহানাল্লাহ।
তো অউ সময়খানো খানির প্রয়োজন করিয়া দিলা, কিবা 9 মাস কিবা তো 10 মাস 10 দিন পুরা অইলো, ওই বাচ্চা দুনিয়ার জমিনর মধ্যে ভূমিষ্ঠ অইলো, দুনিয়ার জমিনর মধ্যে জন্মগ্রহণ করলো। জন্মগ্রহণ করার পরে খানির প্রয়োজন আছে না? অউ খানিরও আল্লায় ব্যবস্থা করিয়া দিলা। তো এখন খুঁজে দেখা গেল আমরার উপরে সব থাকিয়া বেশি অবদান কার? জনম দুঃখিনী মা আর বাপর। অউ দুইজনর অবদান, এই দুইজনর কারণে এই দুনিয়ার মুখ আপনে আমি দেখলাম। আল্লার হুকুমে অউ মা আর বাপ দুইজনর কারণে দুনিয়ার মুখ আপনে আমি দেখলাম, ঠিক না নি ভাই? এখন এর কারণে এই দুইজনরে যদি নারাজ করি, দুনিয়ার জমিনও আরিলাইমু, আখেরাতর জমিনও আরিলাইমু। দুনিয়ার জমিনর মধ্যে কুনু জিনিসও কামিয়াবি পাইতাম নায়, আখেরাতর জমিনও গিয়াও কুনু জিনিসও কামিয়াবি পাইতাম নায়। এই দুই মা, জনম দুঃখিনী মা আর বাপ, ওই দুইজনরে যদি আমরা গুরুত্ব দেই না, এতেবার করি না, মা আর বাপর কথা মতো যদি চলি না, দুনিয়ার জমিন বেকার, আখেরাতর জিন্দেগিও বেকার। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, অউ কথা কোরআনে করিমর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলায় ফরমাইতরা, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" আল্লাহ তাবারক ওয়া তাআলায় ফরমাইন, "وقضى ربك", আল্লায় ফয়সালা করি লইলা, সিদ্ধান্ত করি লইলা, "ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" আল্লায় হুকুম করলা, "ألا تعبدوا", তুমিতাইন কেউরর ইবাদত করিও না, "إلا إياه", আল্লায় কইতরা, শুধু আমি আল্লাহর ইবাদত করো, আমি এক আল্লাহরে মানো, আমি এক আল্লাহ তুমাতানরে সৃষ্টি করনেওয়ালা, অউ কথারে তুমিতাইন মানো, তুমাতানরে খাওয়ানেওয়ালা একজন আল্লাহ, তুমাতানরে বাঁচানেওয়ালা একজন আল্লাহ, তুমাতানরে মারনেওয়ালা একজন আল্লাহ। وقضى ربك ألا تعبدوا إلا إياه, শুধু আমি এক আল্লাহর ইবাদত করো। তারপরে আল্লায় ফরমাইতরা, "وبالوالدين إحسانا", আর মার বাপর লগে তুমিতাইন ভালা ব্যবহার করো। "وبالوالدين إحسانا", মার বাপর লগে ভালা ব্যবহার করো, মার বাপর বায়দি তুমিতাইন মায়ার নজরে দেখো। হে মুসলমান জাতিরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার জমিনর মধ্যে আপনার আমারে দিলা, এই দুনিয়ার জমিনর মধ্যে আপনে আমি ওই জনম দুঃখিনী মা আর বাপ দুইজনর মধ্যে দিয়া আপনে আমি দুনিয়ার জমিনর মধ্যে আইলাম রে ভাই। ওই মার বাপর লগে যদি আমরা ভালা ব্যবহার করি না, মার বাপর নাফরমানি করিয়া যাই, কাইল কিয়ামতর ময়দানো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাঠগড়াত আপনে আমি দাঁড়ানি লাগবো রে ভাই। আল্লায় কইতরা, "وبالوالدين إحسانا", মার বাপর লগে তুমিতাইন হুসনে সুলুক করো, ভালো ব্যবহার করো। নবীজির একজন সাহাবী, জওয়ান সাহাবী রে ভাই, ওই সাহাবী মার লগে সামান্য মাত কাটাকাটি করার কারণে মৃত্যুর সময় কলিমা নসিব হয় না। হে মুসলমান জাতিরা, মার বাপর যদি এতেবার করি না, মার বাপরে যদি গুরুত্ব দেই না, দুনিয়ার জমিনর মধ্যে কুনু জিনিসর মধ্যে গিয়া কামিয়াবি হাসিল করতে পারতাম নায় রে ভাই। ওই জনম দুঃখিনী মা, এমন দৌলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আপনার আমারে দিলা। অউ কথা আল্লায় জানাইতরা, "ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।" তুমিতাইন তুমাতান মার বাপর লগে তুমিতাইন হুসনে সুলুক করো, ভালো ব্যবহার করো। ভালো ব্যবহার যদি মার বাপর লগে দেখাইতে পারো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় মউতর সময় কলিমা নসিব করানি লইতা নায়। হে মুসলমান জাতিরা, নবীজির মায়ার নওজোয়ান একজন সাহাবী মার বাপর, মার অনেক খেদমত করতা, কিন্তু যেই সময় শাদি করলা, শাদি করার লগে লগে ওই শাদি করিয়া মহিলারে যেই সময় ঘরর মধ্যে আনলা, আনার পরে ওই মহিলায় আর তান আম্মা জানর মাঝখানো ইখতিলাফ লাগি গেল রে ভাই। অউ সময় খানো তান আম্মা জান আর তান বিবির লগে কিছু ইখতিলাফ লাগি গেল। যেই সময় খানো তান মারে আর বিবিরে সামনে আনিয়া মার কথা ছাড়াইয়া বিবির কথারে তরজিহ দিলাইলা, বিবির কথারে গুরুত্ব দিলাইলা। বিবির কথারে গুরুত্ব দেওয়ার কারণে তান আম্মা জান ওই সাহাবীর উপরে নারাজ অইগেছইন। ওই নারাজ অওয়ার কারণে যেই সময় ওই সাহাবীর মৃত্যুর সময় হয়ে গেল, অউ সময় খানো সাহাবীর মুখেদি কলিমা নসিব হয় না। সাহাবায়ে কেরাম অকলে কলিমা পড়াইলা। অবশেষে দু জাহানর বাদশাহ সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়া ওই মায়ার সাহাবীর সামনে আইয়া কলিমা পড়ানি লইলা, কিন্তু ওই সাহাবীর মুখেদি কলিমা নসিব হয় না। ওইরে জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খবর লাগাইয়া দেখলা, ওই সাহাবীর ঘরর মধ্যে তান একজন আম্মা জান ঘরর মধ্যে বওয়াত আছইন। তান আম্মা জানরে খবর দিয়া ওই জাগার মধ্যে আনলা। আনার পরে নবীজি জিগাইলা, "ও আম্মা জান, তুমার ছেলের মুখেদি কলিমা নসিব হয় না কিতার লাগিয়া?" অউ সময় খানো তান আম্মা জানে কইলা, "আমার ছেলে আমার দিলর মধ্যে বড় কষ্ট দিছে, যার কারণে আমি থুড়া নারাজ অওয়ার কারণে আমার বাবার মুখেদি কলিমা নসিব অর না।" অউ সময় খানো নবীজিয়ে সাহাবায়ে কেরাম অকলরে আরজ করলা আর কইলা, "ও সাহাবায়ে কেরাম অকলর জমাত, যাও, যাও, জঙ্গল থাকিয়া লাকড়ি আনিয়া একত্রিত করিয়া তুমিতাইন আগুন ধরাও।" বাইরে লাকড়ি জমা করিয়া আগুন ধরানি অইলো। আগুন ধরাইয়া নবীজিয়ে গিয়া কইতরা, "ও আম্মা জান, ওই যে আগুন ধরাইলাম, ওই আগুনের মধ্যে তুমার ছেলেরে জ্বালাইলাইতাম, যদি আমি জ্বালাইলাই, তুমি সুপারিশ করবার লাগি আমার ধারো আইবায়নি?" অউ সময় খানো জনম দুঃখিনী মা দৌড় দিয়া গিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার চকুর সামনে আমার ছেলেরে জ্বালাইতা আমি বরদাস্ত করতে পারতাম নায়।" নবীজি কইলা, "তাহলে শুনে নাও, দুনিয়ার আগুন পাওত লাগলে পাও জ্বলে, ওই দুনিয়ার আগুন দিয়া তুমার ছেলেরে জ্বালাইতাম, তুমি বরদাস্ত করতে পারতায় নায়। আর ওই সাহাবী তুমার ছেলে যদি কলিমা নসিব অয় না, অউ হালতো যদি মারা যাইন, কিয়ামতর ময়দানো আল্লায় জাহান্নামর আগুনর মধ্যে জ্বালাইবা।" অউ কথা হুনার লগে লগে মায়ে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনারে সামনে রাখিয়া, সাক্ষী রাখিয়া আমি আমার ছেলেরে মাফ করিয়া দিলাম।" সাহাবায়ে কেরাম অকলে ফিরিয়া দেখইন, অউ সময় খান ওই সাহাবিয়ে পড়িতরা, "লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।" ও যুবক ভাইরে, মার বাপরে কুনুদিন কষ্ট দিও না। মউতর সময় কলিমা নসিব অইতো নায়, দুনিয়ার জমিনর মধ্যে কুনু ভালাই হাসিল করতে পারতায় নায়। ও যুবক ভাইরে, আজকে তুমি লক্ষ টেকা, কোটি টেকার মালিক যদি তুমি বনি যাও, তুমি একবার চিন্তা করিয়া দেখিও, তুমার ওই কোটি টেকার পিছনে তুমার জনম দুঃখিনী মার চকুর পানি আছে। তুমার মার চকুর পানির কারণে বাবা আজকে তুমি চাকরি কররায়, কোটি কোটি টেকা তুমি ইনকাম কররায়, তুমার মার চকুর পানির কারণে। গভীর রজনীতে আম্মা জানে উঠিয়া তাহাজ্জুদর নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত উঠাইছইন আর কইছইন, "রে দয়ার মালিক, আমার ছেলেরে দুনিয়ার জমিনর মধ্যে তুমি কামিয়াবি দান করো।" অউ মার চকুর পানির কারণে দুনিয়ার জমিনর মধ্যে আজকে চলাফিরা কররায়, চাকরি কররায়, বিল্ডিং বানারায়, গাড়ি লরায়, কিন্তু বাবা সামান্য টেকা পয়সাওয়ালা অওয়ার কারণে ওই জনম দুঃখিনী মার বাপরে বাড়ির মধ্যে থইয়া বাবা তুমি টাউনর মধ্যে ঘর বানাইয়া থাকো, আলাদাভাবে আলাদা ঘর বানাইয়া আলাদা খানি তুমি খাও। হে বাবা, মউতর সময় খানো তুমার কলিমা নসিব অইতো নায়। এই দুনিয়ার জমিন একটা ছোট্ট জিন্দেগি, ওই জিন্দেগি হঠাৎ করি আজরাইলে ঝাপট মারি দিবা, এই দুনিয়ার জমিন ছাড়িয়া যাওয়া লাগবো। যদি মার বাপর নাফরমান অইয়া দুনিয়ার জমিন থাকি উঠি রে ভাই, কাইল কিয়ামতর ময়দানো আল্লায় জাহান্নামর লাগাম লাগাইয়া জাহান্নামর মধ্যে নিক্ষেপ করবা। হে মুসলমান জাতিরা, আল্লায় অউ কথা জানাইয়া দিতরা, "ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।" মার বাপর লগে তুমি তাইন হুসনে সুলুক করো, মার বাপর লগে বালা মাত কথা করো, মার বাপর লগে তুমি তাইন নরম মিজাজে মাত কথা করো। কারণ মার বাপ এমন দৌলত রে ভাই, এই দুনিয়ার জমিন আপনে আমি দেখলাম না অনে, ওই দুইজন মার বাপর কারণে এই দুনিয়ার জমিনর মধ্যে আপনে আমি আইলাম। এর কারণে আল্লায় তান ইবাদত করতাম, অউ কথা কওয়ার পরে আল্লায় লগে লগে কইতরা, "ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।" তুমি যেন তুমাতান মার বাপর লগে ভালো ব্যবহার করো। إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। আল্লায় জানাইয়া দিতরা, তুমাতান মার বাপর মধ্যে থাকিয়া যুদি একজন বৃদ্ধ অইযাইন, إما يبلغن عندك الكبر أحدهما, তুমাতান মার বাপর মধ্যে থাকি একজন যুদি বৃদ্ধ অইযাইন, أو كلاهما, যুদি মার বাপ দুজনও বৃদ্ধ অইযাইন, فلا تقل لهما أف, মার বাপর কুনু কথার উপরে কষ্ট পাইয়া উফ শব্দ কইও না, ইস শব্দ কইও না, আহ শব্দ কইও না। মার বাপে যতউ কষ্ট দেইন না কেনে, যতউ মার বাপে রাগ করইন না কেনে, মার বাপে যতউ তুমারে গরম দেইন না কেনে, বাবা কুনু সময় মার বাপর পিছনে গিয়া উফ কইয়া শব্দ কইও না। যুদি উফ কইয়া শব্দ কইলাও, দুনিয়ার জমিন বরবাদ অইযাইবো রে ভাই। ওই মার বাবা এমন দৌলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় দিলা রে ভাই। আজকে ছোট বাচ্চা আপনার কুলর মধ্যে লইয়া ওই তিমুকার বাজারর মধ্যে যাও, ওই ছোট বাচ্চাটায় কইবো, "আব্বা জান, ওই গাড়িখান কি জাত গাড়ি যার?" বাবা তুমি কইবা, "ইখান রেল গাড়ি।" আবার ওই কিছু সময় পরে ওই বাচ্চায় জিকাইবো, "বাবা, ওই তিমুকার মধ্যে গাড়ি চলে, ইটা কি জাত গাড়ি?" "হে বাবা, ওই দোকান দেখা যায়, ইখান কিওর দোকান?" ওইভাবে ছোট বাচ্চায় যেলাখান বারবার, বারবার, বারবার বিরক্ত করতে থাকে, তদ্রূপ যেই সময় মানুষর বয়স 50, 60, 70 বছর বয়স হয়ে যায়, অউ সময়খানো মানুষর ব্রেইনর ফাংশন কমি যায়। অউ সময়খানো বাবায় ডাক দিয়া কইবা, "জাদুরে, অউ সামনে দিয়া ইখান কিতা যার? জাদুরে, তুই কানো যাইতে?" অলাখান বারবার এক কথারে বারবার মার বাপে কইবা। ইলাখান যুদি কুনু এক কথা বারবার কইলাইন, বাবা তুমি উফ কইয়া সরিয়া যাইও না, ইস কইয়া মার বাপর ধার থাকি হরিও না। অউ সময়খানো মার বাপর লগে মহব্বত লাগাইও। إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما। মার বাপে যুদি কুনু কথা কইন, জিড়িঙ্গি দিয়া মার বাপর সামনে থাকি সরিয়া যাইও না। وقل لهما قولا كريما। মার বাপর লগে নম্রভাবে মাত কথা করিও, মার বাপর লগে নরম ভাষায় মাত কথা করিও।